বললাম এই দিনে আমল তিনটা, মৌলিক আমল কয়টা? তিনটা। নাম্বার ওয়ান, বেশি বেশি দোয়া করবেন। কি করবেন? দোয়া করবেন। নবীজি বলেন খয়রুদ দোয়া ই দোয়া উইয়ামি আরাফা, আরাফার দিনের দোয়ার চাইতে শ্রেষ্ঠ দোয়া আল্লাহর জমিনে আর কোনো দিন নাই। আল্লাহু আকবার। তাহলে দোয়া করবো কার কাছে? আল্লাহর কাছে। দুই নম্বর আমল, আমরা তাকবীর দেবো বেশি বেশি। একটা হলো ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এটা তো একটা ওয়াজিব তাকবীর। এটা ছাড়াও আমরা দিনে যখনই অবসর পাবো তখনই পড়বো। সবাই পড়ি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তিন নম্বর আমল, আরাফার দিনে আমরা রোজা রাখবো। কি রাখবো? বলবেন হুজুর ফায়দা কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরুস সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস সানাতাল্লাতী বাদা। আরাফার দিন আমার যে বান্দা রোজা রাখবে, আমার যে আশিক উম্মত রোজা রাখবে, তার কি ফায়দা হবে জানো নাকি? বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আরাফার দিনে যে মুমিন বান্দা রোজা রাখবে তার আগের এক বছর এবং পরের এক বছর, টোটাল দুই বছরের সকল গুনাহ খাতা আল্লাহ পাক মাফ করে দিবেন। আর একটু আসতে বলেন সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় বন্ধুরা, এই দিন রোজা রাখার প্রয়োজন আছে না নাই? আল্লাহ পাক সবাইকে রোজা রাখার তৌফিক দান করুন, আমিন।